নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি অবশ্যই এটি লক্ষ্য করবেন যে যে সকল ব্যক্তি বা যে সকল মানুষ প্রয়োজনের অতিরিক্ত বা প্রয়োজনের থেকেও অতিরিক্ত মধুর বা মিষ্টি বাক্য বা বচন কথা বলে, যতটুকু প্রয়োজন তার থেকে অধিক, যতটুকু প্রয়োজন তার থেকে অধিক মাত্রায় এরা বেশি মিষ্টি ভাষী হয়ে থাকে, আপনার অতিরিক্ত চিন্তক হয়ে থাকে, অর্থাৎ শুভ চিন্তক হওয়ার অভিনয় করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তির থেকে কিন্তু দূরে থাকবেন, এই সকল ব্যক্তির থেকে কিন্তু দূরে থাকবেন, কারণ প্রয়োজনের অতিরিক্ত অধিক মিষ্টিভাষী ব্যক্তি যে সদা সর্বদাই তার মনে কি চলছে আপনি তো সঠিক তা জানতে পারেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দুরাত্মার ছলনার কোনোই শেষ নেই, তাই না? সে যে কি ছলনা করছে আপনার সাথে, কি ছল করছে আপনার মন জয় করার জন্য, অর্থাৎ প্রথমে আপনার মন জয় করবে, পরবর্তীকালে আপনারই আপনার পেছনেই আপনার বাধা সৃষ্টি করবে, আপনাকেই বিপদে ফেলবে, আপনাকে বারংবার সংকটের মুহূর্তে অর্থাৎ সংকটের দরজার সামনে এসে দাঁড় করিয়ে দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সদা সর্বদাই নিজেদের সাথে থাকা এই অধিক চিন্তনশীল ব্যক্তি এবং অধিক মিষ্টিভাষী ব্যক্তিদের থেকে এড়িয়ে চলুন এবং সতর্ক থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সদা সর্বদাই এই অধিক চিন্তনশীল এবং অধিক মিষ্টিভাষী ব্যক্তি কিন্তু ভালো হবে তার কিন্তু কোনো প্রয়োজন নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন জীবনে কখন কোন ব্যক্তির হাত ধরতে হয় জানেন? জীবনে কখন আপনি উপলব্ধি করবেন, অর্থাৎ আপনার আত্মা থেকে উপলব্ধি করবেন যে এই ব্যক্তির এই ব্যক্তির হাত ধরাটা কিন্তু আপনার জীবনে অনেক নিরাপত্তা, অর্থাৎ আপনার জীবনকে শান্তি এনে দিতে পারে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে প্রিয় মানুষ, জীবনে প্রিয় মানুষ কিভাবে বেছে নেবেন জানেন?
জীবনে প্রিয় মানুষ চেনার উপায় কখন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? সেই হতে পারে আপনার প্রিয়জন, আপনার বন্ধু বা আপনার খুবই কাছের কোনো প্রিয়জন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতি যখন আপনার জীবনে উৎপন্ন হবে, অর্থাৎ যখন আপনি একেবারেই নিজেকে দিশেহারা অনুভব করবে, নিজেকে একেবারেই অসহায় অনুভব করবে, যখন আপনার এটা অনুভব করবেন যে আপনার পাশে অর্থাৎ আপনার চারিপাশে এমন কোনো ব্যক্তি নেই যে আপনার পাশে এসে দাঁড়াতে পারে, আপনার কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে কোনো মানুষকে আপনি পাচ্ছেন না আপনার পাশে, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সময় যেই ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়ায় সেই কিন্তু জীবনের সঠিক মানুষ হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল মানুষ জীবনে পাওয়া তা কিন্তু কখনো সম্পদের থেকে কিছু কম নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে জীবনে কঠিন পরিস্থিতিতে যে আপনার পাশে থাকবে, যে আপনার সকল কর্ম অর্থাৎ আপনি কি চাইছেন, আপনি কোন কাজটি করতে চাইছেন, যা সে বুঝতে পারবে, সে উপলব্ধি করতে পারবে, সে আপনার থেকেও আপনার কাজ অর্থাৎ আপনি যে কাজের প্রতি নিষ্ঠাবান, আপনি সেই কর্মটি করতে চান একাগ্রভাবে, সেই কর্মটি করার প্রতি আপনি যত সেই কর্মটি করার জন্য আপনি যে কতটা উৎসুক, কতটা কতটা উৎসাহী, সেই প্রিয় মানুষটি আপনার জীবনে থাকা সেই প্রিয় মানুষটি তা উপলব্ধি করতে পারবে এবং আপনাকে সেই কর্মটি করার জন্য কিন্তু আপনাকে উৎসাহ দেবে, অন্তর থেকে উৎসাহ দেবে এবং সাহায্য করবে। আপনার সেই কর্মটি কোনো ছোটই কাজ হোক না কেন কিংবা কোনো বড়ই কোনো কাজ হোক না কেন, আপনার কোনো স্বপ্ন থেকে থাকুক না কেন, সেই স্বপ্নটি সত্যি করার জন্য যখন আপনার সেই প্রিয় মানুষটি খুব খুব সাহায্য করবে অর্থাৎ উৎসাহ দেবে, সেই মানুষটিকে কখনো কিন্তু জীবনে ছাড়বেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে এই সকল মানুষের হাত কিন্তু কখনোই ছাড়বেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেক মানুষের জীবনে যে সঠিক মানুষ আসবে তা কিন্তু যথেষ্ট নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এরা সত্যিকারেই ভাগ্যবান হয়ে থাকে, অর্থাৎ এই সকল ব্যক্তি সত্যিকারের ভাগ্যবান হয়ে থাকে যাদের যাদের ভাবনার জন্য কোনো মানুষ থাকে, যাদের চিন্তা ভাবনা করার জন্য সত্যিকারের কোনো প্রিয় মানুষ থাকে, প্রিয় প্রিয়জন থাকে, কাছের মানুষ থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তি সত্যিকারের সৌভাগ্যবান হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কখনো এই সকল ব্যক্তির হাত ছাড়বেন না। জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন, এই সকল ব্যক্তির হাত ছাড়বেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভাগ্য কখনো সহায় থাকে না, ভাগ্যকে অর্জন করতে হয়। অর্থাৎ মানুষ জন্মগতভাবে যেই সৌভাগ্য নিয়ে জন্মায় তা কিন্তু পরবর্তীকালে তার কর্মের দ্বারা দুর্ভাগ্যতেও পরিণত হতে হয়। সুতরাং সেই দুর্ভাগ্যও কখনো তার কর্মের দ্বারা সৌভাগ্যেও পরিণত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের সৌভাগ্যকে কখনো দুর্ভাগ্যে পরিণত হতে দেবেন না। জীবনে এমন কোনো কর্ম করবেন না, জীবনে এমন কোনো কর্ম করবেন না যেই কর্মের কারণে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়ে যেতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দয়া করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনতে থাকুন। নমস্কার। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ কেন গোমাতাকে মাতারূপে প্রাধান্য দিয়েছেন জানেন? কেন একটা গরুকে, সাধারণ একটি গরু প্রাণীকে কেন মাতার আখ্যান দিয়েছে, যেখানে অন্য কোনো প্রাণীকে কিন্তু মাতা বলে সম্বোধন করা হয় না, শুধুমাত্র একটি গরুকে মাতা রূপে পূজা করা হয়, অর্থাৎ মাতা রূপে সম্বোধনও করা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই গোমাতা অর্থাৎ গোমাতাকে কিন্তু মাতা যশোদা এবং মাতা দেবকীর সঙ্গেও তুলনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গোমাতারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ততটাই প্রাধান্য পায় যতটা তার মাতা যশোদা এবং মাতা দেবকী। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেন ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাকে এতটা প্রাধান্য দিয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গোমাতা অর্থাৎ গরুকে গোমাতা বলা হয়েছে কেন? কারণ পুরাণকালে মনে করা হয়ে থাকে যে গোমাতা অর্থাৎ গরুর মধ্যে তেত্রিশ কোটি দেব ও দেবীর বাস আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গরু অর্থাৎ যেই গোমাতা নিজের সন্তানকে অর্থাৎ সেই বাছুরকে যে দুগ্ধ পান করাচ্ছেন পান করাচ্ছেন সেই দুগ্ধ কিন্তু সকল মানুষও পান করে থাকে এবং নিজেদের শরীর কিন্তু সুস্থ রাখে।
দুগ্ধ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গোমাতার গোবর গোমাতার গোবর কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া গোমাতার গোবর থেকে কিন্তু নানা ধরনের ঔষধ ব্যবহৃত হয়, ঔষধের কাছেও গোমাতার গোবর ব্যবহৃত হয়। এছাড়া নানান ধরনের জৈবিক সারও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে।
এছাড়াও গোমাতার চনা অর্থাৎ গোচনা থেকেও কিন্তু নানা ধরনের ঔষধ তৈরি করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা প্রিয় শ্রোতা বন্ধুরা এই কারণেই গোমাতাকে মায়ের রূপ দেওয়া হয়েছে। কারণ গোমাতার দুগ্ধ যেমন গোমাতার সন্তান পান করে, তেমনি মানব শিশুও পান করে নিজের জীবন যাপন কিন্তু কাটায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং গোমাতার সেবা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধন ও সম্পদ ধন ও সম্পদ মানুষ নিজের সৌভাগ্যের দ্বারাও অর্জন করে, আবার অপরদিকে কিছু মানুষ নিজের কর্মের দ্বারাও কিন্তু অর্জন করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্মগতভাবে কিছু মানুষ কিন্তু ধন সম্পত্তি অর্জন করে থাকে এবং সেই ধন সম্পত্তি তারা কিন্তু ব্যবহার করে থাকে নিজেদের ভোগ নিজেদের ভোগ বিলাসের মধ্যে দিয়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আবার কিছু কিছু মানুষ সেই ধন সম্পত্তিকে জমিয়ে রেখে এবং সেই ধন সম্পত্তি দ্বারা আরও নিজেদের জীবনে আরও নতুন পথ কিন্তু খুলতে থাকে, অর্থাৎ সেই ধন সম্পত্তি বৃদ্ধি করার চেষ্টাও কিন্তু করে থাকে। এমনও কিছু মানুষ আছে। অপরদিকে কিছু মানুষ কর্ম, সৎকর্ম অর্থাৎ কঠিন পরিশ্রমের মাধ্যমে কিন্তু ধন সম্পত্তি অর্জন করে থাকে এবং সে এত ধন সম্পত্তি অর্জন করে থাকে যে তার পরবর্তী প্রজন্ম কিন্তু সেই ধন সম্পত্তি ভোগও করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার সেই ব্যক্তিটি কিভাবে ধন সম্পদ অর্জন করছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সৎভাবে অর্থাৎ সৎকর্মের দ্বারা ধন সম্পদ অর্জন করে, তাহলে তার পরবর্তী প্রজন্ম কিন্তু সেই ধন সম্পত্তির দ্বারা সৌভাগ্য লাভ করতে সক্ষম হবে। আবার কোনো ব্যক্তি যদি দুষ্কর্মের দ্বারা ধন সম্পদ অর্জন করে থাকে, তাহলে কিন্তু তার পরবর্তী প্রজন্মকেও কিন্তু তার দুষ্কর্মের প্রভাব পড়বে এবং তাকেও কিন্তু সেই দুষ্কর্মের ভোগান্তি ভোগ করতে হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি ঠিক কেমনভাবে ধন সম্পদ অর্জন করবেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্মগতভাবে কেউ যদি ধনবান হয়ে থাকে তার উচিত ভোগ বিলাস অর্থাৎ ভোগ বিলাস আনন্দ প্রমোদের মাধ্যমে অহেতুক অর্থের অপচয় না করা এবং অর্থ সংরক্ষণ করে রাখা, নিজেদের পরিবার, পরিজন এবং পরবর্তী প্রজন্মের জন্য নিজের কঠিন পরিস্থিতির সময় সেই অর্থ ব্যয় করার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অর্থ সম্পদ কিন্তু চিরস্থায়ী নয়, সুতরাং সেই সম্পদকে সংরক্ষণ করতে শিখুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে এখন আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিস্থিতি পরিস্থিতির ব্যাখ্যা ভগবান শ্রীকৃষ্ণ কিরূপে দিয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান এই পরিস্থিতির ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, যখন মানুষের জীবনে দুঃখ, কষ্ট বা দুর্ভাগ্যের চরম পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে অতিবাহিত হতে হয়, অর্থাৎ মানুষের জীবনে যখন দুর্ভাগ্য নেমে আসে, তখন কিন্তু মানুষ সকল দোষ কিন্তু এই পরিস্থিতিকেই দিয়ে থাকে, তাই না? পরিস্থিতি এই রকম, তার কারণে তাকে আজ এই দিন দেখতে হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই কথা, অর্থাৎ এই পরিস্থিতিকে দোষারোপ করাটা কিন্তু যুক্তিযুক্ত, কিন্তু সমস্ত আবার অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিস্থিতির দোহাই দিয়ে, অর্থাৎ আজ আপনার পরিস্থিতি খারাপ বলে আপনি নিজেকে গুটিয়ে রাখবেন, নিজেকে কষ্টের মধ্যে রাখবেন তা কিন্তু নয়। পরিস্থিতির দোহাই দিয়ে নিজেকে কষ্টের মধ্যে ডুবিয়ে রাখবেন না, কারণ জীবনের সকল পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু বেঁচে থাকার নামই সংগ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেখুন আপনার জীবনে দুর্ভাগ্য আসবে এবং সৌভাগ্য আসবে, তা কিন্তু সম্পূর্ণ পরিস্থিতির ওপর নির্ভর করছে। কিন্তু যখন আপনার জীবনে দুর্ভাগ্য কালো মেঘ নেমে আসবে, তখন কিন্তু আপনি সকল দোষ পরিস্থিতির ওপর পরিস্থিতির ওপরে দিয়ে নিজেরা কিন্তু বসে থাকবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে সকল পরিস্থিতির মোকাবেলা করতে হয়। জীবনে যতই কঠিন পরিস্থিতি হোক না আসুক না কেন, নিজের মনকে স্থির রাখুন, নিজের মনকে শান্ত রাখুন এবং নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস রাখুন যে আপনি পারবেন, পারতে আপনাকে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে দিন এবং রাত কিন্তু আসে, প্রত্যেকটি মানুষের জীবনে দিন এবং রাত আসে। ঠিক তেমনি এই দিন রাতের রাজাকে, দিন রাতের রাজা হচ্ছে সূর্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সূর্যের আলোর জন্যই দিন হচ্ছে, আবার সূর্যের অস্ত যাওয়ার পর কিন্তু রাত্রি হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তেমনি আমাদের রাজাকে, অর্থাৎ আমাদের মনই হচ্ছে আমাদের রাজা। সুতরাং আপনাকে আগে আপনার মনকে আত্মকেন্দ্রিক করতে হবে, অর্থাৎ আপনার মনকে কিন্তু আত্মবল বজায় রাখতে হবে, আপনার মনকে দৃঢ় রাখতে হবে, আপনার মনকে শক্তিশালী রাখতে হবে যে আপনি এটা মনে করবেন যে জীবনে সকল সকল থেকে সকল কঠিন পরিস্থিতিতে আপনি জয়লাভ করবেন, জয়লাভ আপনাকে করতেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিকে আপনাকে কিন্তু জয়লাভ করতে হবেই, কারণ জয়লাভ করাটাই কিন্তু সংগ্রাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে উৎপন্ন হওয়া সকল পরিস্থিতির মোকাবেলা করুন এবং এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা আলোচনা করলাম, সামান্যভাবে আলোচনা করার চেষ্টা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, জানি না আপনাদের কেমন লেগেছে। আপনাদের অতি অবশ্যই যদি ভালো লেগে থাকে দয়া করে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো অর্থাৎ মূল্যবান মতামতগুলো দয়া করে জানাতে ভুলবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধা কৃষ্ণা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবার যা অত্যন্তই ছোট্ট, যাকে আপনাদের আপনাদের বড় করতে হবে। সুতরাং আপনারা কিন্তু এই পরিবারে অংশগ্রহণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে হয়ে ওঠা দুঃখ কষ্ট তা কিন্তু সকলে ভাগ করে নিন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন, নিজেদের জীবনে ওঠা সকল দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে সকল কষ্ট দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার নামই কিন্তু সংগ্রাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। সকলে পাশে থাকুন এবং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।